গরিবের ভগবান ডাক্তারের আকস্মিক মৃত্যুতে শোকাহত রানাঘাট।
গরিবের ভগবান ছিলেন উনি, ডাক্তার ছিলেন না, ভগবান ছিলেন। ডাক্তারবাবুর অকাল প্রয়াণে ডাক্তারবাবুর আত্মার চিরশান্তি কামনা করি।
জানা যায়, ডাক্তার পবিত্র কুমার রায় ওরফে পি কে রায়ের সম্প্রতি হৃদরোগে মৃত্যু হয়। ডাক্তারবাবুর আত্মার শান্তি কামনা চেয়ে এই দিন স্মরণ সভার আয়োজন।
প্রত্যেকে আমরা ওনার আত্মার শান্তির কামনায় আমরা মাল্যদানের মাধ্যম থেকে এই ওনার স্মরণসভাটা এখানে আজকে আমরা শুরু করেছিলাম।
রানাঘাট টিবি হসপিটালের তৎকালীন সুপার চিকিৎসক ছিলেন পবিত্র কুমার রায়। চাকরি থেকে অবসর গোটা জীবনে তিনি মুমূর্ষু রোগীর চিকিৎসা করেছেন। তবে অন্য ডাক্তারদের থেকে তিনি একটু আলাদা ছিলেন। একই হিসেবে বলা যেত তিনি গরিবের ডাক্তার। লকডাউনে কোভিড পরিস্থিতিতে বিনা পয়সায় রোগীদের চিকিৎসা এবং গরিব পরিবারের কারোর স্বাভাবিক মৃত্যু হলে বিনা পয়সায় ডেথ সার্টিফিকেট প্রদান। এছাড়াও পুঁজিপতিরাও অল্প পয়সায় চিকিৎসা পেতেন।
ডক্টর পি কে রায় উনি আমাদের ওয়ার্ডের বাসিন্দা ছিলেন এবং আমাদের ওয়ার্ডের বহু মানুষের উপকৃত হতেন। উনি অ্যাকচুয়ালি গরিবের ভগবান ছিলেন, উনি ডাক্তার ছিলেন না, ভগবান ছিলেন। এবং উনি বিশেষ করে আমাদের ভীষণ ক্ষতি হয়েছে, সাধারণ মানুষের ভীষণ ক্ষতি হয়েছে। তার কারণ হচ্ছে উনি মানে ফ্রি স্যাম্পেল ওষুধ দেওয়া থেকে শুরু করে গরিব মানুষদের ভিজিট নিতেন না। বহু মানুষ মারা যেতেন, ডেথ সার্টিফিকেটের জন্য এদিক ওদিক ঘুরতে হতো, কিন্তু সেটা ঘুরতে হতো না। ওনাকে বললে পরে উনি সঙ্গে সঙ্গে ডেথ সার্টিফিকেট দিয়ে দিতেন। মানে উনি ভীষণ ভালো মানুষ ছিলেন, মানে কি বলবো বলার কোনো ভাষা নেই। উনি যে হঠাৎ এইভাবে চলে যাবেন আমরা স্বপ্নেও ভাবতে পারিনি।
2005 সালে বন্ধ হয়ে যাওয়া রানাঘাট টিবি হসপিটালের তৎকালীন সুপার চিকিৎসক ছিলেন পবিত্র কুমার রায় ও চিকিৎসক রবীন্দ্রনাথ হালদার। তারা নিজেদের উদ্যোগে এই যক্ষা হসপিটালের একটি বিল্ডিংয়ে চালু করেন থ্যালাসেমিয়া নির্ণয় কেন্দ্র। জানা যায়, একসময় জেলার একমাত্র থ্যালাসেমিয়া নির্ণয় কেন্দ্র ছিল এটি। বর্তমানে এই কেন্দ্রে প্রতি মাসে 2000-এর বেশি থ্যালাসেমিয়া পরীক্ষা হচ্ছে, পাশাপাশি চিকিৎসাও চলছে। সংস্থার লক্ষ্য থ্যালাসেমিয়া মুক্ত সমাজ গড়ার। এই থ্যালাসেমিয়া কেন্দ্রের প্রতিষ্ঠাতা ডাক্তার পি কে রায় হঠাৎ হৃদরোগে আক্রান্ত হয়ে পরলোক গমন করেন। ঈশ্বরের কাছে পি কে রায়ের আত্মার শান্তি কামনা চেয়ে এই থ্যালাসেমিয়া কেন্দ্রেই ডাক্তারবাবুর স্মরণ সভার আয়োজন। এই অনুষ্ঠানে হাজির ছিলেন 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি প্রদীপ ঘোষ, শিক্ষক রতন কুমার দাস, দীপঙ্কর সরকার, সুদীপ বন্দ্যোপাধ্যায়, রানাঘাট পুরসভার অবসরপ্রাপ্ত কার্যনির্বাহী আধিকারিক বিপুল চক্রবর্তী প্রমুখ। চিকিৎসক রবীন্দ্রনাথ হালদার বলেন, প্রয়াত চিকিৎসক পবিত্র কুমার এই থ্যালাসেমিয়া কেন্দ্রের জন্য অনেক ঘাম ঝরিয়েছেন। তার অসম্পূর্ণ কাজ এখন অনেক বাকি রয়েছে। আগামী দিনে সেই কাজ করাই আমাদের লক্ষ্য। তার স্মরণ সভায় এই সংকল্প।
অ্যাকচুয়ালি মানে ডক্টর পিকে রায়, উনি পবিত্র কুমার রায়, উনি রানাঘাটের তথা নদিয়া ডিস্ট্রিক্টের একজন স্বনামধন্য চিকিৎসক ছিলেন এবং মানুষের খুব শ্রদ্ধার পাত্র ছিলেন। এবং ডক্টর পিকে রায়, আমি ডক্টর হালদার, আমরা একসঙ্গে আমরা মানুষের স্বার্থে, বৃহত্তর স্বার্থে আমরা এই থ্যালাসেমিয়ার মতো একটা মারণ রোগ আমাদের সমাজে আছে, যেটা জেনেটিক্যালি ডিজিজ, মানে এই রোগটাকে তাড়াবার জন্য আমরা একটা থ্যালাসেমিয়া ডিটেকশন সেন্টার এখানে দুজনে মিলে প্রতিষ্ঠা করি এবং পশ্চিমবঙ্গ সরকারের থ্যালাসেমিয়া কন্ট্রোল প্রোগ্রামের অ্যাজ অ্যান অক্সিলারি ইউনিট হিসাবে আমরা নদিয়া ডিস্ট্রিক্টে সমস্ত ব্লক লেভেল হসপিটাল এবং স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছাত্রছাত্রী যথা প্রিম্যারিটাল গ্রুপদেরকে অ্যাওয়ার করে থ্যালাসেমিয়ার ব্লাড স্যাম্পেল কালেকশান করে তারা আমরা আমাদের ল্যাবে রানাঘাট থ্যালাসেমিয়াতে ডিটেকশান করে ক্যারিয়ার বাহক নির্ধারণ করে ফ্রি অফ কস্টে তাদেরকে সার্টিফিকেটগুলো পৌঁছে দিচ্ছি। এবং উদ্দেশ্য হচ্ছে যে আগামী দিনে আমাদের সমাজে যাতে একটাও নিউবর্ন বেবি থ্যালাসেমিয়ার রোগ নিয়ে মৃত্যুবরণ করে যাতে পৃথিবীর মাটিতে জন্মগ্রহণ করে সে যাতে চলে না যায়। অর্থাৎ এটা থ্যালাসেমিয়া একটা জেনেটিক্যালি ডিজিজ, একটা সামাজিক ব্যাধি, এইটাকে আমরা তাড়িয়ে দিতে পারি এই অ্যাওয়ারনেসের মাধ্যমে, এই থ্যালাসেমিয়া ডিটেকশন মাধ্যমে টোটাল প্রিম্যারাইটাল গ্রুপকে যদি আমরা ডিটেকশন করে দিতে পারি, আগামী দিনে বোথ ক্যারিয়ারে যদি বিয়েটা আমরা না হয়, এটা যদি আটকে দিতে পারি, তাহলে আগামী দিনে একটাও নিউবর্ন বেবি আমাদের সমাজে থ্যালাসেমিয়ার রোগ নিয়ে জন্মগ্রহণ করবে না। তাই ডক্টর পিকে রায়ের মতো একজন স্বনামধন্য চিকিৎসক, যিনি থ্যালাসেমিয়া ডিটেকশনের একজন অন্যতম ফাউন্ডার, তিনি গত হয়েছেন। ওনার ম্যাসিভ হার্ট অ্যাটাক হয়েছিল, উনি গত হয়েছেন। ওনার যে শূন্যতা বা ওনার যে স্বপ্ন যে থ্যালাসেমিয়ার মতো মারণ রক্তরোগকে আমাদের সমাজ থেকে আমরা তাড়িয়ে দিতে হবে, যে স্বপ্নটা ছিল, যেটা যার জন্য এই প্রতিষ্ঠানটা গড়ে তুলেছিলাম আমরা, সেই স্বপ্নটা বাস্তবে রূপ আমরা এতদিন দিয়ে এসেছি একসঙ্গে। আমি ডক্টর পিকে রায় একসঙ্গে দিয়েছি। আমাদের যারা এই যে টেকনিক্যাল পার্সন যারা আছে, এদের সকলের আন্তরিক প্রচেষ্টায়, সহযোগিতায় আমরা থ্যালাসেমিয়া ডিটেকশন সেন্টারটি রানাঘাট টিবি হসপিটালে এটা সিচুয়েটেড। রানাঘাট টিবি হসপিটালে thalassemia detection centre as an auxiliary unit of state thalassemia control programme, আমরা ফ্রি অফ কস্টে এটা সমস্ত প্রিম্যারাইটাল গ্রুপদের এবং অ্যান্টিন্যাটাল মাদার, যারা সন্তান সম্ভবা মা, ফার্স্ট ট্রাইমেস্টার, সরকার সিদ্ধান্ত নিয়েছে ফার্স্ট ট্রাইমেস্টারের সমস্ত মায়েদের থ্যালাসেমিয়া ডিটেকশন করে নিতে হবে। তাই আজকে স্মরণসভা বলতে আমরা এই রানাঘাট থ্যালাসেমিয়া ডিটেকশন সেন্টার অত্যন্ত আর্থিক কষ্টে আমরা রয়েছি এবং আর্থিক কষ্টের ভিতর থেকেও আমরা এটা মানে আগে আগে নিয়ে আগে বাড়ছি। এবং আজকে স্থানীয় যারা বিশিষ্ট ব্যক্তিরা এখানে উপস্থিত ছিলেন, বিশিষ্ট সমাজসেবী, বিশিষ্ট স্বনামধন্য ব্যক্তিরা আজকে এই ডক্টর পিকে রায়ের আত্মার শান্তির কামনার জন্য আজকে ওনার প্রতি শ্রদ্ধা জানিয়ে ওনাকে আমরা প্রত্যেকে আমরা ওনার আত্মার শান্তির কামনায় আমরা মাল্যদানের মাধ্যম থেকে এই ওনার স্মরণসভাটা এখানে আজকে আমরা শুরু করেছিলাম।
Bureau report, Bortoman Bharat.